তো আমরা বাসা থেকে দেন হচ্ছে আমাদের বাসার কাছাকাছি একটা হোটেল আছে, সেটাতে উঠলাম। এটার নাম হচ্ছে টি হোটেল। মালয়েশিয়াতে এটার অনেক ব্রাঞ্চ আছে, বাট আমি এটা হচ্ছে থ্রি স্টার হোটেল। আসলে হঠাৎ একদিনের মধ্যে এটাই ম্যানেজ হয়েছে, এটাই অনেক, কারণ আমরা যেহেতু আজকেই প্রথম, তো ভাবলাম আজকে কোনো রকম একটা হোটেলে স্টে করি, দেন হচ্ছে দেখে শুনে তারপরে আরেকটা হোটেলে স্টে করব। তো এই হোটেলগুলোর প্রাইস পড়ে হচ্ছে বাংলাদেশি টাকা, মালয়েশিয়ান টাকায় হচ্ছে সত্তর থেকে আশি রিঙ্গিত, বাংলাদেশি টাকায় প্রায় বর্তমান রেটে হয়তো এক দুই হাজার টাকার মতো পড়ে। দুই হাজার টাকার মধ্যেই এই হোটেলগুলো পাওয়া যায়। তো এগুলো সব জায়গায় মালয়েশিয়ার প্রতিটা স্টেটেই অ্যাভেলেবেল, বাট আমার কাছে এই হোটেলগুলো আসলে তেমন একটা ভালো লাগেনি, কারণ আমরা যে এরিয়াটাতে থাকি সত্তর আশি রিঙ্গিতে এই এই টাকায় যদি বুকিত বিনতাংয়ের থাকি তাহলে অনেক বেশি ভালো হোটেল পাবো। তো তার জন্য আমি দেখাচ্ছিলাম যে সামনে এইরকম একটা টিভি আর হচ্ছে রাখার জায়গা, আর টয়লেটটা একটু নোংরা ছিল। দেন হচ্ছে রুমের কোনো জানালা ছিল না, এটা আরও বেশি আমাকে সাফোকেশন করে তোলে। দেন এখানে কোনো রকম আজকের দিনটাই পার করব, তারপরে অন্যদিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো হাজব্যান্ড রাতের দিকে খাবার নিয়ে আসলো, যেহেতু ভাত খাওয়ার একটু ইচ্ছে করছিল না, নুডলস নিয়ে আসলো, মিগোরো নিয়ে আসলো। তো এগুলো আজকে খাওয়া দাওয়া হবে। দেন হচ্ছে আমি এখন দেখতেছি যে এর মধ্যে অন্য হোটেলে যাওয়া যায় কি না।
হ্যালো গাইস, সো এখন এই হোটেলটা চেঞ্জ করে ফেলবো। কারণটা হলো মানে জানালা নাই, একটা সবচেয়ে বড় ইস্যু। আর তার উপরে হচ্ছে আপনার জানালা আছে কিন্তু খোলা যায় না, ঠিক আছে? তো আমি এরকম হোটেলে থাকতে পারি না, খুবই সাফোকেশন হয়। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বুকিত বিন্তাংয়ের দিকে, দেন হচ্ছে ওখান থেকে আপনাদেরকে দেখাবো।
তো যেই কথা সেই কাজ, চলে আসলাম বুকিত বিনতাংয়ের দিকে। এটা হচ্ছে লয়েড প্লাজার সামনে, টাইম স্কোয়ারের দিকে। এটা এই জায়গাটা সবাই চেনেন, বুকিত বিনতাং জানা জালান আলোরের পাশে। তো এই স্টার এই হোটেলটাতে উঠলাম, জানি না কেমন হয়, অবশ্যই আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন এখন কোন হোটেলে উঠছি। তো অবশ্যই আমি প্রতিটা হোটেলেরই রিভিউ দিব কেমন হয়েছে। ওই হোটেলটা টি হোটেল যেটা, সেটা একদমই বাজে ছিল। আমার কাছে মনে হয়েছে যে কেউ যদি টি হোটেলে বুক করেন না করাটাই বেটার, কারণ একদমই ভালো লাগেনি আমার কাছে। দেন এই হোটেলটা কেমন সেটা আমি থাকার পরে একদিন তারপরে আপনাদেরকে রিভিউ দিব আসলে কেমন হয়েছে। এটা হচ্ছে এই স্টার হোটেল, লয়েড প্লাজার বিপরীত পাশে এই হোটেলটা অবস্থিত। এটা হচ্ছে বুকিত বিনতাংয়ের দিকে। এই হোটেলটার প্রথম প্রাথমিক যেই পদক্ষেপগুলো ওগুলো তো ভালোই লাগলো, যে ওদের যে সিস্টেমগুলো খুব ভালো লাগলো। তো পরবর্তীতে রুমটা কেমন ছিল সেটা ভিডিও দেখার জন্য নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন।